আসসালামু আলাইকুম। আজকে আরমানস ওয়ার্ল্ড আমার কাস্টমারদের জন্য নিয়ে আসলো এক্সিও হাইব্রিড এবং এক্সিও ফিল্ডার। এটা 2014 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা ইউনিট, কোনো রকম হিটিং হিস্টোরি, অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নাই এবং গাড়িটার কালার অরিজিনাল। গাড়িটা জাস্ট যেভাবে ছিল সেভাবে আমি গাড়িটা শোরুমের প্রেজেন্টেশন করেছি, জাস্ট ওয়াশ পলিশ করেছি। ফ্রন্ট গ্লাস থেকে যদি আমরা দেখাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ওকে,
টায়ারটা যে অবস্থা আছে মিনিমাম এক বছরের উপরে যাবে।
জি জি,
ভিতরের পার্ট যদি আমরা দেখি, সিট কভার নতুন ইনস্টল করা, ভিতরে black and Android player, just buy and drive. গাড়িটা নেওয়ার পর কোনো রকম কাজ করা লাগবে না ইনশাল্লাহ। আর এইটার মধ্যে একটা আর্মরেস্ট আছে আপনার অ্যালিয়ন প্রিমিয়ার মতো, লং জার্নিতে আপনাকে এটাকে কমফোর্টভাবে বসতে পারবেন।
ওকে,
ব্যাক পার্ট থেকে যদি দেখাই, এটার ব্যাক ডালে কিন্তু অনেক স্পেস এবং এখানে একটা আপনার ট্যাঙ্ক কভার আছে, যাতে আপনার এই ভিতরের ইন্টেরিয়র যদি দেখাই বাবা ভাই, একবারে ফ্রেশ।
জি, সুন্দর একটা কাভার আছে।
এই স্পেয়ার টায়ারটা এখনও খোলা হয় নাই।
জি,
এটা হলো Axio hybrid Fielder, black colour Fielder কিন্তু খুব ডিমান্ডেবল। এটা যে কোনো জায়গায় নিয়ে গেলে আপনার ব্ল্যাক কালারের একটা গর্জিয়াস ভাবই আলাদা।
ব্ল্যাক কালার সবার পছন্দের কালার।
এটা চাবি স্টার্ট।
খুব সুন্দর গাড়ি, টয়োটা এক্সিও হাইব্রিড।
এটা আপনার সিএনজি এলপিজি কোনো কিছু করার প্রয়োজন হবে না। এটা পার লিটারে আপনার 18 থেকে 15 কিলো, 18 থেকে আপনার 20 কিলো পাবেন, হাইওয়েতে একটু বেশি পাবেন। এটা 2014 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, এক্সিও হাইব্রিড। এটার প্রাইস রাখবো আমি আপনার 14,30,000 টাকা। আমার showroom Baridhara J Block, road number 20, plot number 88। স্ক্রিনে দিয়ে আমার নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার 01817078458। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।